আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাই খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো আমাদের মাহবুব আলম ভাই, যিনি পাশে দাঁড়িয়ে আছেন, উনি গ্রামের বাড়ি হলো কসবা, ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া কসবাতে। উনি থাকেন হলো ঢাকার আজমপুর কাঁচাবাজারের পাশে। তো উনি আমাদের থেকে বিগত তিন চার বছর আগেও অনেকগুলো furniture ডেলিভারি নিছেন। তো এবার ঈদের পরে উনি ফার্নিচারগুলো অর্ডার দিচ্ছেন, সেটা হলো এই ওয়াল ক্যাবিনেটটা, পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই ওয়াল ক্যাবিনেটটা, এবং এই তিন ইঞ্চি সলিড এই খাটটা, যেই খাটটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা, এবং এই ওয়াল ক্যাবিনেটটা ছিল গ্লাসের পুশ পাল্লা। আমি আপনাদের ছবিতে দেখাই দিই যে এই রকম ছিল। এটার উনি কাঠের পাল্লাগুলো এখানে অ্যাড করছেন যেগুলা, তো করার পরে এখন এই ওয়াল ক্যাবিনেটটা আরও বেশি লাক্সারি এবং অনেক বেশি গর্জিয়াস দেখা যায়। এটা ওনার ব্যক্তিগত পছন্দতে উনি এটা মডিফাই করছেন। তো উনি মডিফাই করার পরে আজকে সরাসরি ডেলিভারি নেওয়ার সময় কেমন লাগলো উনি বলবেন, এবং ওনার ওপিনিয়ন শোনার পরে আমি এটার ডিটেলস এবং প্রাইসটা বলে দিতেছি। ভাই, আপনার পরিচয়টা বলে বলেন কেমন,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহবুব আলম, আমি উত্তর আজমপুর কাঁচা বাজার থাকি। এই ফয়সাল ভাইয়ের ভিডিও দেখছি আমার ওয়াইফে, দেখে তারপরে খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে। তো আমরা আসলাম, আসার পরে খাটটা আর ক্যাবিনেটটা অর্ডার দিলাম। এর আগে আমি আরও জিনিস নিয়েছি। তো ফয়সাল ভাই খুব ভালো মানুষ, ওনার খুব ব্যবসাও ভালো, সলিড লোক। তো আপনারা এসে করে আসবেন, আশা করি আইসা আপনারা পছন্দ করবেন, করে আপনারা জিনিসপত্র অর্ডার দেবেন, বানায় নেবেন, খুব ভালো লাগবে। আমার খুব ভালো লাগছে, আমার জিনিসগুলো খুব ভালো লাগছে ভাই, ইনশাল্লাহ।
আপনার আপনার জিনিসগুলো কেমন লাগলো? আপনার যে মডিফাই করছেন, মডিফাই করার পরে আমরা যে কাজগুলো করে দিছি, পলিশটা করে দিছি অল ওভার, মানে আমাদের এই কাঠের কোয়ালিটিগুলো কেমন লাগলো সব মিলে?
জি, অল ওভার। জি, খুব সুন্দর, ভালো লাগছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, পছন্দ হয়েছে ভাই, খুব fine, very good.
অনেক টাকা দিয়ে নিলেন ফার্নিচারগুলো। Okay, thank you so much. তো ভাই, আপনাদের আমাদের কাছে একটি প্রশ্ন যে আপনারা তো ফার্স্টে আমাদেরকে দেখছেন হলো ইউটিউবে, দেখার পরে আপনারা মনে করছেন যে এত দূরে যাব, তো আপনারা এত দূরে আসছেন, কিছু তো মানে আপনারা মানে কাঠ কোয়ালিটি, আমাদের কথা, মানে আমরা যেভাবে ভিডিওতে বলি ওটা ইমপ্রেস হয়েই তো আসছিলেন, তো কথার কাজের কতটুকু মিল পাইলেন?
জি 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 ইনশাল্লাহ। জি, আপনার কথা কাজে, আপনার আমার কাজে আমি মুগ্ধ ইনশাল্লাহ, সব কিছু চলে, ভালো পাইছি ভাই ইনশাল্লাহ।
Thank you so much. তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আপনার খাটটা এবং ওয়াল ক্যাবিনেটটা আমি কাছ থেকে দেখাই দিই, কারুকাজগুলো দেখবেন, কাঠগুলো দেখবেন এবং পলিশটা দেখবেন, সাথে প্রাইসটা বলে দিতেছি। এই ওয়াল ক্যাবিনেটটা এই ওয়াল ক্যাবিনেটটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এবং এই কারুকাজগুলো আপনারা যেগুলো দেখতেছেন, এই কারুকাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে তারপরে করা হয়। এবং এই কারুকাজের সাথে আমরা কিন্তু এখানে ভিতরে কিন্তু প্রত্যেকটা স্টেপের মধ্যে এখানে তিনটা তাক আছে টেন এম এম গ্লাসের, এবং ভিতরে তিনটা তাকের কারণে চারটা খোপ হয়। এবং নিচে আমরা এটা ওনার ইয়াতে করে দিচ্ছি, নিচে লুকিং গ্লাস, এটা আপনার যদি লাগে আমাদেরকে বলবেন। এবং দুইটা ড্রয়ার এবং দুইটা পাল্লা, ইউজ পরিমাণ জিনিসপত্র নিচেও রাখতে পারবেন। এবং উপরে এটা ছয় ফিট বাই সাত ফিট হওয়াতে এইটার মধ্যে ইউজ পরিমাণ জিনিসপত্র, ডিনার সেট আপনারা সাজায় রাখতে পারবেন যা ইচ্ছা। এবং এই খাটটা এই খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটা যে দেখতেছেন, এটা নিচের এটা এবং উপরে এটা, এটা কিন্তু সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে। এই প্রত্যেকটা ডিজাইন আপনারা যে দেখতেছেন, এগুলো কিন্তু সবগুলো কারুকাজগুলো কাঠের মধ্যে খোদাই করা হয়েছে, এক কাঠের মধ্যে। এটা পুরোটা সলিড একটা কাঠ নেওয়া হয়, তিন ইঞ্চি সলিড বলতে এখানে কোনো এই কাঠগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আলগা লাগানো না, এগুলো হলো এই কাঠের থেকে খোদাই করে। আপনারা যদি কাঠের ফাইবারগুলো রানিং ফাইবার দেখেন তো বুঝতে পারবেন যে এগুলো হলো সলিড কাঠের মধ্যে খোদাই করে তারপরে এগুলো করা হয়েছে। এবং এটার যে কারুকাজগুলো আছে, এই কারুকাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা একটা ডিজাইন। এবং নিচের যে এই কারুকাজগুলো আছে, এই কারুকাজগুলো পুরাটাই সলিড তিন ইঞ্চি কাঠের মধ্যে এটা করা হয়েছে ফুল বক্স। এবং এটার সম্পূর্ণ এটার যে পিছনে, এটা কিন্তু অল ওভার সামনে পিছনে সব জায়গার মধ্যে কাঠ ইউজ করা হয়েছে। এটা মজবুতের কারণে এবং এটার স্থায়িত্ব টিকসইয়ের কারণে। তো আপনারা যদি এই টাইপের খাটগুলো আমাদের কাছ থেকে পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই খাটগুলো পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা হয়ে থাকে ডিমান্ড উপরে। এবং চাইলে যদি আপনারা আরও কমের মধ্যে বানাইতে চান সেক্ষেত্রে আমাদেরকে বলবেন যে আপনারা যে পঞ্চান্ন ষাট হাজার টাকার মধ্যে বানাইতে চান সেই ক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে করে দিব। এবং এই ওয়াল ক্যাবিনেটগুলো এই ওয়াল ক্যাবিনেটগুলো হলো পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে এই ওয়াল ক্যাবিনেটগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে টেন এম এম গ্লাস এবং পিছনে মিরর এবং নিচে মিরর, এবং এটা ছয় ফিট সাত ফিট। এবং এটার সম্পূর্ণ, আর অনেকে জানতে চায় যে এটা আমি বাসায় ঢুকাবো কীভাবে। আসলে এটার এই কার্নিশটা এটাকে করা হয়েছে আলগা এখান থেকে, এবং এখান থেকে এক পার্ট করা হয়েছে, এখান থেকে এক পার্ট করা হয়েছে। তার মানে আপনি এটা বাসায় যখন উঠাবেন তখন এইটা আলাদা পার্ট, মাঝের দুইটা আলাদা পার্ট, এই পাশেরটা আলাদা পার্ট, এই তিন পার্ট আলাদা যাবে এবং কার্নিশটা আলাদা যাবে। যে তারপরে এখন যেভাবে আছে এক্স্যাক্টলি এইভাবে আপনার বাসায় গিয়ে এটাকে ফিটিং করে দেওয়া হবে। তো এরকম যদি প্রোডাক্টগুলো ভালো লাগে এবং এই টাইপের ওয়ার্ড্রপগুলো এবং এই টাইপের ওয়ার্ড্রপগুলো এবং আরও ইউজ পরিমাণ ডিজাইনগুলো আর যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।